সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ কোপা আমেরিকায় ব্রাজিলের পরবর্তী বিগ ম্যাচ কলম্বিয়ার বিপক্ষে। ম্যাচের সময়সূচি, হেড টু হেড পরিসংখ্যান এবং ম্যাচটি মোবাইল ও টিভিতে যেভাবে সরাসরি দেখবেন বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে মুখোমুখি হবে ব্রাজিল ও কলম্বিয়া। বর্তমান ফিফা র্যাঙ্কিংয়ে বারো নম্বরে রয়েছে কলম্বিয়া, অপরদিকে র্যাঙ্কিংয়ের চার নম্বরে রয়েছে ব্রাজিল। গ্রুপ পর্বে ইতিমধ্যে দুইটি করে ম্যাচ খেলে ফেলেছে দুই দলই, যেখানে ইতিমধ্যে নকআউট পর্ব নিশ্চিত করেছে কলম্বিয়া। ব্রাজিল বনাম কলম্বিয়ার হেড টু হেড পরিসংখ্যান এখনও পর্যন্ত মোট ছত্রিশ বার মুখোমুখি হয়েছে ব্রাজিল ও কলম্বিয়া, যেখানে একুশটি ম্যাচই জিতেছে ব্রাজিল। বিপরীতে কলম্বিয়া জিতেছে মাত্র চারটি ম্যাচ, বাকি এগারোটি ম্যাচই হয়েছে ড্র। পরিসংখ্যানে এগিয়ে থাকলেও সাম্প্রতিক পারফরম্যান্সে বেশি একটা এগিয়ে নেই ব্রাজিল। দুই দলের মুখোমুখি সর্বশেষ পাঁচ ম্যাচের পরিসংখ্যান তো তাই বলে। শেষ পাঁচ ম্যাচে ব্রাজিল জিতেছে দুইটি ম্যাচ এবং দুইটি ম্যাচ হয়েছে ড্র এবং সর্বশেষ ম্যাচটিতে ব্রাজিলকে হারিয়েছে কলম্বিয়া। পাঁচ ম্যাচের মধ্যে সর্বশেষ দুই হাজার উনিশ সালের প্রীতি ম্যাচে দেখা হয় ব্রাজিল ও কলম্বিয়ার, যে ম্যাচটি দুই দুই গোলে ড্র হয়। এরপর দ্বিতীয়বার দেখা হয় দুই হাজার একুশ সালের কোপা আমেরিকার ম্যাচে, যেখানে দুই এক গোলের জয় পায় ব্রাজিল। তৃতীয়বার দেখা হয় দুই হাজার একুশ সালের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে, যে ম্যাচটি গোলশূন্য ড্র হয়। এরপর চতুর্থবার দেখা হয় দুই হাজার একুশ সালের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে, সেই ম্যাচটিতে এক শূন্য গোলের জয় পায় ব্রাজিল। এবং সর্বশেষ দুই হাজার তেইশ সালের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মুখোমুখি হয় দল দুটি, যেখানে ব্রাজিলকে দুই এক গোলের ব্যবধানে পরাজিত করে কলম্বিয়া। গ্রুপ পর্বের এই বিগ ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী তিন জুলাই সকাল সাতটায়। মোবাইল ও টিভিতে যেভাবে ম্যাচটি সরাসরি উপভোগ করবেন, বাংলাদেশ থেকে টি স্পোর্টস চ্যানেলে সরাসরি খেলাটি উপভোগ করতে পারবেন এবং ভারত থেকে সনি অন এইচডি বা সনি টু এইচডি চ্যানেলে খেলাটি সরাসরি দেখা যাবে। এছাড়া মোবাইলের টফি অ্যাপে সরাসরি খেলা উপভোগ করা যাবে। তাছাড়াও Yasin T V, Yala live, Yala shoot, football T V H D এই অ্যাপসগুলোতেও সরাসরি খেলা উপভোগ করা যাবে। এই অ্যাপসগুলোর যে কোনো একটি অ্যাপস ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করে নিলেই হবে। তাছাড়া খেলা চলাকালীন সময়ে ফেসবুক লাইভেও সরাসরি খেলা উপভোগ করা যাবে। প্রিয় দর্শক, ব্রাজিল বনাম কলম্বিয়ার এই ম্যাচটির ফলাফল কেমন হতে পারে বলে আপনি মনে করছেন? আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ফুটবলের সব আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।